না লাগছে, এটা শুরু হই। গাইস আপনারা দেখেন কত কষ্ট করতেছি হাওরে। এই আরো জোরে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ব্লগ ভিডিওতে আসলাম। তো আসি এখন হাওরে, এই যে দেখেন হাওরে, সাথে আছে বাইশটা আছে দুইটা, আর ছোট ভাই আছে। তো আজকে আমরা আসার কারণ হইতেছে আজকে আমরা এই এখানে বেরজাল দিয়া মাছ মারি কেমনে আমরা এগুলা দেখবো, আর সাথে আমিও আছি তাদের সাথে মাছ মারুম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই বাইশটা খেল লাগিয়েছি আমরা,
এই মাছ মারতে হয়েছি, মাছ মারতে হয়েছি।
আমরা ঘুরতে আসি, ঘুরতে আসি, মাছ মারতে আইছ। আচ্ছা সবাই ভিডিওটা দেখতে থাকেন। এখন বেরজাল আমরা ফালাইতেছি। এই যে বেরজাল ফালানি হয়েছে, তো একজন হেন বেরজালের এক মাথার মধ্যে থাকে গেছে গা। এই যে এনতে বেরজাল ফালাইতেছে। এই বর্দ বর্দ যাও না, লগে লগে যাও। আপনারা দেখতে থাকেন, দেখি বেরজাল ফালাইছে না, এক বেড়ের মধ্যে কতগুলা মাছ উঠে, দেখতে থাকেন সবাই। তো বেরজাল ফালাইতেছে, তো এখন বেরজাল টানতে হইব। বেড়ার লগে আমিও যোগ দিতেছি। এই যে শার্ট টুপি খুলে নিলাম, লিঙ্কটা দিলাম, দিয়ে এখন নাইমে যাবো গা। বিসমিল্লাহ। পানি নাই, পানি কম, টুপিটা লয়ে লাই। তো বেরজাল টানতেছি, দেখেন সবাই দেখতে থাকেন কতগুলা মাছ পাই এক বেড়ের মধ্যে।
ওই বলো তুমি
এই ইয়ো, আরো জোরে, এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো, মাছ বেশি করে আইস, বেশি করে মাছ আইস। এই ইয়ো,
ইউটিউবে দেখা যায়।
কা জাল থোড়া আনো।
গায়ে জাল লাগে গেছে গা।
সামনে যা,
এই ইয়ো, এ ছুটছে ছুটছে, নৌকা লাগে গেছে গা, জাল লাগছে না।
এই সব না, সব না।
এই ইয়ো,
দিলাম ওইটা, দিলাম ওইটা, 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 ওইটা।
না ওই ডেন্দা ডেন্দা লাগবে সামনে।
হ্যাঁ, ওই অনেক।
বেটা বাড়ছে না।
এই যে জাল টানতাছি, এই ইয়ো, আরো জোরে, ওই ইয়ো, বড় মাছ লাগে তো গা।
এই ওই তো, ওই তো, এই
এই যে জাল পাতা দেখছেন, এটা বের। এই যে আমাদের মানুষ, এই তোমরা জালে যাও যাও, জালের উপর উঠবো মিয়া। এ ফ্যান বলার না, ফ্যান বলার না, এদিকে এদিক দাও, এদিক দাও, এদিকে জাল জাল।
আগে গেলে আর আমরা পাইছি।
এই ওরে মারে পানি দিছি রে।
টানা ভাই, টানা। টানা ভাই, টানা।
না রাখবো।
টানা দিন ভাই, টানা।
লাইনটা থেকে উঠে গেছি গা।
গ্যাস আপনারা দেখেন কত কষ্ট করতেছি হাওরে, কিন্তু মাছ পাই না। মাছ কি হলো রে?
আইয়ো আইয়ো আইয়ো।
এই তারা লাগলো।
বাপ ধরেছি
তো এই যে দেখেন আমাদের জালের মাথা বসে আমাদের কাছে, এখন খালি না ওইটা খালি টানুম। এই যে বিরাট বড় বান দিছি জাল দিয়া উঠো। এই যে এই যে এদিকে দাও, এই যে দেখেন জাল তুলতেছে। কুরিস্তা
আমার ভাই
এই ইয়ো। হ্যাঁ হ্যাঁ,
তুমি নাও ওঠো।
নাওটা বেড়ান দূরে আছে, আমরা জালটা নিয়ে তোর তুলে নিতে হবে।
এই যে লিখিয়ে দিতেছি, এখন এসকে টানুম, এখন মাছ পড়বো।
হ্যাঁ
দুইটা টান দাও।
তুলুড়া
খালি একটা টান দিলে খালি তলে টান দিবা।
হ্যাঁ
এই যে আয়া পড়বো মাছ, আর বেশি লাগতো
এই
যা মাছ মাছ।
না।
একসাথে।
মাছ লাগবো আশা করেন আপনারা, লাগবো লাগবো। তো অবশেষে জাল তোলা শেষ। তো এখন দেখেন কি কি মাছ আছে, সবগুলা কিন্তু গুড়া মাছ, ঠিক আছে? এত বড় মাছ নাই, সবগুলো গুড়া মাছ, কুড়ি মাছ, চিলুটির ফোনা। এই যে দেখেন সবগুলো গুড়া মাছ। জাল ঝাড়তাছি, দেখতে দেখেন কি কি মাছ পাইছি। এদিকে আসো। তো গুড়া মাছের পাশাপাশি এই যে দেখেন একটা কান্নার ফোনা লাগছে, এটা শুরু হই, দেখছেন? গুড়া মাছের পাশাপাশি এটা ভিতরে ফেলা দিব, আর শুরুটি থাকতেছে নাও কেমন কেন। আর গাইস এটা হচ্ছে আমি অনেকদিন পরে ব্লগ ভিডিও করলাম। তো আপনারা সবাই যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর বেশি কিছু চাই না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।